হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগটা দেখতে পাবো। তো আমি ভাবতেছি যে এই মাস্টার কেসটা কবুতর লব বানালে সবথেকে ভালো হবে। যাই হোক, তোমরাও আরও আরেকবার করে কমেন্ট করে বললো যে দেখি কার কার মনের ইচ্ছে যেটা কবুতর লব করলে ভালো হয়। আর এদিকে ফিন্স পাখিগুলো বিক্রি করে দেবো, দেখি কেউ যদি নেয় তো দিয়ে দেবো। তো দেখাই তোমাদেরকে, চলো ভিতরে ঢুকি, ভিতরে গিয়ে সব ঠিকঠাক দেখা যাবে। চলো তো বন্ধুরা, ফিন্স পাখিগুলো দেখতে পাচ্ছ, কিন্তু ফিন্স পাখিগুলো আমি বিক্রি করে দেবো। যাই হোক, খালি জাওয়া পাখি দুটোই ছোটো খাঁচার মধ্যে রাখতে পারি, রাখে বাইরে রাখবো ভাবছি। আর এটা কবুতর লট বানাবো। যদি কবুতর লটটা বানাই কত সুন্দর হবে, এদিক দিয়ে পুরোটা খোপ থাকবে, এগুলো সব তো বের করে দেবো। একদিকে পুরোটা খোপ থাকবে, এদিকে পুরোটা খোপ থাকবে। আর এদিকে একটা ছোট্ট গেট করব, এই সেটা এটা একটা গেট করব। যখন পায়রা ঢুকবে এদিক দিয়ে ঢুকবে, আর যখন আমি ঢুকবো ঢুকে এদিক দিয়ে ঢুকবো। তো কেমন হবে অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকে একটু দেখি ফিন্স পাখির বাসার চেক দিয়ে ডিম টিম দিছে কিনা। কোনো ডিম টিম নাই। যাবারটা চেক করি, কিচ্ছু নাই, কিচ্ছু নাই বন্ধুরা, কিচ্ছু নাই। দেখতে পাচ্ছ কোনো কিচ্ছু নাই। এই দেখো, দেখতে পাচ্ছ জাবা দুটো আমি রাখলে রাখতে পারি। তো বন্ধুরা, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই খাঁচার মধ্যে কি রাখছি। এই খাঁচার মধ্যে যে মুখিটা রাখছি, আর এদিকে এই গিরিবাজটা রাখছি, দেখতে পাচ্ছ। কারণ এগুলো রাখছি এখানে জোড়া দেওয়ার জন্য, সিঙ্গেল করতে সিঙ্গেল করে জোড়া দেবো বন্ধুরা, সেই জন্য এখানে রাখছি। তো বন্ধুরা চলো এখন যাই কবুতর লফটের ভিতর চলো। আর একটা কথা বলি, যার কমেন্ট বেশি আসবে এই খাঁচাটা তেমনই থাকবে। যদি বলো যে এটা হচ্ছে মাস্টার কেস, মাস্টার পাখির মাস্টার কেস থাকবে। আজকেও যদি বলো যে কবুতর লফট, তো কবুতর লফটি বানাবো, কিন্তু কমেন্ট বেশি আসতে হবে, কার বেশি কমেন্ট আসবে সেটাই বানাবো। আর এখন বর্তমানে দেখি কবুতরগুলো মোটামুটি এখন বাসা টাসা করতেছে, সব কবুতরই কম বেশি বাসা করতেছে। দেখতে পাচ্ছ। আর লক্কা গলা এখানে বসে থাকে, লক্কা গলার খোপগুলো হয়ে গেছে ছোট। এই আফেলি ফেটিতে লক্কা গলা ঠিকঠাক থাকতে পারে না, ওই উপরেরটাতে থাকে, কিন্তু কালো একটা গিরিবাজ আছে, ওইটা ঠোকা বাইর করে দেয়। চলো হ্যাঁ, তো বন্ধুরা, এই যে এই কালো কবুতরটা আছে যে, এই কালো কবুতরটা হচ্ছে, এই কবে লক্কা কবুতর থাকলে ঠোকা বাইর করে দেয় বন্ধুরা, সেজন্য লক্কা কবুতরগুলো থাকতে পারে না।
তো বন্ধুরা, তাছাড়া সব কবুতরগুলো মোটামুটি ওকে আছে। দেখো হুমার সাথে হুমা জোড়া দেবো, আর নিচে যে গিরিবাসটা, যে সাদা গিরিবাসটা জোড়া দেবো, আর মুখির সাথে জোড়া দেবো যেটা এটা একটু কাশি হয়েছে বর্তমানে, দেখি ঠিক হয় কিনা। কিন্তু জোড়া দেওয়ার তো ইচ্ছা আছে, এটার সাথে জোড়া দেওয়ার ইচ্ছা আছে, কীভাবে বলা মুশকিল। তো বন্ধুরা এই জোড়াটাও ডাল টানতেছে, তারপরে এই জোড়াটাও ডাল টানতেছে, দেখো কত ডাল টানছে, অনেক ডাল টানতেছে। দেখি কি হয় বন্ধুরা, যদি ডিম বাচ্চা তাড়াতাড়ি করতে ভালোই হয়। তো বন্ধুরা মাস্টার কেসটা কী করবো তোমরা যদি অবশ্যই একটু কমেন্ট করে বলো, তাহলে সেটাই করবো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।